আজকে প্রথমবার কাটাখালি কবুতরের হাটে এলাম, আর আমি তো ভাবতেই পারিনি যে কবুতর এতটা স্টার হতে পারে। সত্যি বলি, এখানে ঢুকতেই মনে হলো আমি ভুল করে কোনো বার্ড ফ্যাশন শোতে চলে এসেছি। একজন কবুতর হাতে নিয়ে এমনভাবে দেখাচ্ছে, মনে হচ্ছে কবুতরটা তার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। আরেকজন দাম বলল এমন, আমি শুনে ভাবলাম এটা কি সত্যি কবুতর নাকি গোপনে উড়ে গিয়ে মোবাইল রিচার্জ করেও আসে। এইদিকে কিছু কবুতর এত স্টাইল মেরে দাঁড়িয়ে আছে, মনে হলো এরা হয়তো ভাবছে আজ আমাকে কে নেবে, দেখি তো দেখি। পুরো একটা মডেলিং মুড। দরদাম করার স্টাইলটাও আলাদা। একজন বলল, ভাই এই কবুতরটা ট্রেন্ড। আমি বললাম, কি ট্রেন? সে বলল, ডাক দিলে আসে, না ডাকলে আসে না। বা ভাই, অসাধারণ ট্রেনিং। হাটের ভেতরে হাঁটতে হাঁটতে দেখলাম কেউ নিজের কবুতর বুকে চেপে ধরে বলছে, ভাই এটা কিন্তু খুব শান্ত স্বভাবের। আমি কাছে যেতেই কবুতরটা এমন চোখ বড় করলো যেন বলছে, শান্ত আমি? তুমি আগে হাত দে তো দেখি। আর মজার ব্যাপার, কেউ কেউ নিজেদের কবুতর নিয়ে এত গর্ব, মনে হলো সন্তানের রিপোর্ট কার্ড দেখাচ্ছে। ভাই এটা কিন্তু অনেক সুন্দর ওরে, এটা কিন্তু বিজয়ী, এটা কিন্তু সিরিয়াস সম্পর্ক চায় না, মানে বাচ্চা দিতে চায় না। সব মিলিয়ে পুরো হাটটাই একটা মজার জায়গা। মানুষ হাসছে, দরদাম করছে, আবার কবুতরগুলো তাদের মতো করে VIP আচরণ করছে। সত্যি বলতে কি, কাটাখালি কবুতরের হাটে আসলে বুঝবেন এখানে কবুতর শুধু পাখি না, পুরোপুরি সেলিব্রিটি। আর আপনি যদি নতুন হন, বুঝতেই পারবেন না আপনি মানুষ দেখছেন নাকি কবুতরই আপনাকে দেখে হাসছে। এক কথায় এখানে এলে মুড 10 গুণ ভালো হয়ে যায়।